আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস তারিখ শনিবার দুই আগস্ট দুই হাজার পঁচিশ। সময়কাল সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সারা দেশে আংশিক মেঘলা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে বজ্রসহ বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগ সারাদিন মেঘলা আকাশ বিরাজ করতে পারে। সকালের পর থেকে হালকা বৃষ্টি শুরু হতে পারে, যা দুপুরে কিছুটা বেড়ে যেতে পারে। আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভব হবে। তাপমাত্রা থাকবে সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ সকালের দিকেই বৃষ্টির সম্ভাবনা বেশি। দুপুরের পর বৃষ্টির পরিমাণ কিছুটা কমে যেতে পারে। সাগর উপকূলবর্তী এলাকায় বাতাসের গতি কিছুটা বেড়ে যেতে পারে। তাপমাত্রা থাকবে সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাজশাহী বিভাগ সকাল থেকে মাঝ দুপুর পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিকেল থেকে আবহাওয়া কিছুটা উন্নতির দিকে যেতে পারে, তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ রাত থেকে শুরু হওয়া বৃষ্টি সকালেও অব্যাহত থাকতে পারে। দুপুরের দিকে মেঘের পরিমাণ বাড়তে পারে, তবে বিকেলের পর হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ সকাল থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সাতাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হতে পারে। দুপুরের পর বজ্রসহ ঝড় ও বৃষ্টি হতে পারে। আবহাওয়া থাকবে কিছুটা অস্থির। তাপমাত্রা সাতাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ সারাদিন আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। সকাল ও সন্ধ্যায় মাঝারি মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা থাকায় সতর্ক থাকুন। তাপমাত্রা ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ রাতে বৃষ্টিপাত সকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে। দুপুরে সাময়িক বিরতি থাকলেও বিকেলের দিকে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। জনসাধারণের জন্য পরামর্শ, ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন, কারণ যে কোনো সময় বৃষ্টি হতে পারে। প্রচণ্ড আর্দ্রতা ও গরমের কারণে পর্যাপ্ত পানি পান করুন। বজ্র ঝড়ের সময় নিরাপদ স্থানে অবস্থান করুন। পাহাড়ি এলাকায় ভ্রমণের সতর্কতা অবলম্বন করুন।